নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের বারোটি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনে সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের পঞ্চাঙ্গ সম্পর্কে আলোচনা করে নেই। আজ এগারোই আষাঢ় চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার, ইংরেজিতে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ সাল। আজকের দিনের সূর্য উদয় হবে সকাল চারটা ছাপ্পান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল ছটা বাইশ মিনিট সাত সেকেন্ডে। আজকের দিনে চন্দ্র উদয় হবে রাত্রি দশটা বারো মিনিট চব্বিশ সেকেন্ডে এবং অস্ত যাবে সাতাইশে জুন সকাল নটা উনষাট মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে। আজকের দিনের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, তিথি থাকছে পঞ্চমী, নক্ষত্র থাকছে ধনিষ্ঠা, করণ থাকছে কৌলভকরণ, যোগ থাকছে বিকুম্ভ। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে দিন এগারোটা বারো মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বারোটা ছয় মিনিট সাতাইশ সেকেন্ড পর্যন্ত, দিন এগারোটা উনচল্লিশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে একটা কুড়ি মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত, দিন আটটা আঠারো মিনিট আঠারো সেকেন্ড থেকে নটা আটান্ন মিনিট সাতান্ন সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে দশটা ছত্রিশ মিনিট সাত সেকেন্ড থেকে এগারোটা আঠারো মিনিট সাতাইশ সেকেন্ড পর্যন্ত, রাত্রি দুটা আঠারো মিনিট আঠারো সেকেন্ড থেকে তিনটা সাঁইত্রিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই জরুরি। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দিন সাতটা আটত্রিশ মিনিট দুই সেকেন্ড থেকে এগারোটা বারো মিনিট ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত, দিন একটা তিপ্পান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে পাঁচটা আঠাইশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে ছয়টা বাইশ মিনিট তেরো সেকেন্ড থেকে নটা তিপ্পান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং রাত্রি বারোটা বেজে ছেচল্লিশ সেকেন্ড থেকে একটা পঁচিশ মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকলে বা পরিকল্পনা করলেই আপনারা ভালো ফলাফল পাবেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে বিস্তারিতভাবে এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার রসালো বোধ কাউকে এই দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহিত করবে, কারণ আপনি তাকে বোঝাতে সক্ষম হবেন যে সুখ দখল করার জিনিস নয়, এটি আমাদের ভেতরে থাকে। এমনি কি আপনি যদি দিন জুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি মোকাবেলা করতে থাকেন, তবে সন্ধ্যায় আপনি লাভ অর্জন করার সম্ভাবনা রয়েছে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। আজকে কাউকে প্রেম নিবেদন করার সম্ভাবনা রয়েছে। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন তা আজ বিলম্বিত হতে পারে। আজ এই রাশির লোকেদের অতিরিক্ত সময় আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আজকে আপনি এবং আপনার স্ত্রী আজ আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আজকে কেরিয়ারের উন্নত ও ক্রমাগত এগিয়ে চলার জন্য সাদা সিল্কের কাপড়ের টুকরো নিজের কাছে ওয়ালেটে বা পকেটে রেখে দিন।
আজকের শুভ সময় দুটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা দুই। আজকের শুভ রং রূপালী সাদা। আজকের শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যি পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। আজকে অর্থনৈতিকভাবে আজ একটি মিশ্র দিন হতে চলেছে। আপনি আজ আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। আপনার শব্দটি সত্যি শক্তিশালী করে। আজকে আপনার পিতামাতার স্বাস্থ্য চিন্তা এবং উদ্বেগের সৃষ্টি করবে। অতীতের সুখ স্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়োবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। আজকে আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আজ আপনার সঙ্গী তার একটি চমৎকার দিক দেখাতে পারেন। আজকে দাম্পত্য সুখ প্রাপ্তির জন্য খাবারে জাফরানের প্রয়োগ করুন। আজকের শুভ সময় আটটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা এক। আজকের শুভ রং কমলা সোনালি। আজকের শুভ দিক দক্ষিণ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন সবাই। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিচ্ছকই আনন্দ এবং উপভোগ করার দিন। আজকে প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আপনি অবশ্যই আজ আর্থিক সংকটের মুখোমুখি হবেন, তবে এটি আপনাকে ভবিষ্যতের অনেক ঝামেলা থেকে বাঁচাবে। আজকে আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনা বিষয় হতে পারে।
আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতো শেষ হবে। আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। আজকের রূপোর টুকরো বা রূপোর কয়েন সর্বদা পকেটে রাখলে ধন বৃদ্ধি পাবে। আজকের শুভ সময় সন্ধ্যা আটটা ন মিনিট থেকে নটা তেরো মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা আট। আজকের শুভ রং কালো নীল। আজকের শুভ দিক উত্তর পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সবাই সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন এবং সুস্থ থাকতে নিয়মিতভাবে হেলথ ক্লাবে যান। এটি আর একটি উচ্চ শক্তি সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে। আজকে বাচ্চারা আপনার বাড়ির কাজ সম্পূর্ণ করতে আপনাকে সাহায্য করবে। তাদের উৎসাহ দিন যাতে তারা বাড়তি সময়ে এসব কাজে আরও বেশি করে এগিয়ে আসে। আজকে প্রেমে বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবে না। সাফল্য এবং স্বীকৃতি আপনার হবে যদি আপনি আপনার কাজেই কেন্দ্রীভূত থাকেন। আপনার পথে যারাই আসবেন তাদের প্রতি বিনীত এবং কমনীয় হন। কেবলমাত্র কিছু নির্বাচিত ব্যক্তি আপনার ইন্দ্রজালিক কমনীয়তার পিছনে রহস্যটি জানবেন। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিন কাটাবেন। আজকে দরিদ্র ও অভাবী লোকজনকে খাবার দান করুন, এতে আপনার জীবনে প্রেমের আধিপত্য বাড়বে। আজকের শুভ সময় একটা তেত্রিশ মিনিট থেকে দুটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা তিন। আজকের শুভ রং কেশর হলুদ। আজকের শুভ দিক পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সবাই সুস্থ থাকুন।
সিংহ রাশি ও সিংহ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আজকে পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানোর সময় আপনার শক্তি পুনর্সঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। আজকে নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই দিন আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। আজকে সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন। কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না। আজকে যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করেছিলেন, তাহলে আপনার এবার কিছুটা স্বস্তি পাওয়া নিশ্চিত। আজ আপনি বুঝতে পারবেন যে একটি সুখী বিবাহিত জীবনের মানে কি। আজকে কোনো শুকনো নারকোলের মধ্যে ভাজা আটা, অবিশুদ্ধ চিনির দানা ও শুধু চিনির গুঁড়ো মিশিয়ে ভর্তি করুন এবং তা কোনো নির্জন স্থলে মাটির তলায় পুঁতে দিন, যেখানে কালো পিঁপড়ের আগমন হবে। এর ফলে আপনার ব্যবসা ও ক্যারিয়ার অনেক উন্নতির সম্ভাবনা দেখা দেবে। আজকের শুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে একটা তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা এক। আজকের শুভ রং কমলা সোনালি। আজকের শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো থাকুন এবং সবাই সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। আজকে ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবেই যদি না আপনি বিনিয়োগ সময় সব দিক লক্ষ্য রাখেন। আজকে পড়াশুনোর পরিবর্তে বাইরে কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে।
পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো। আজকে প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লক্স এবং ট্রফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে ঊর্ধ্বতন কারোর কাছে সব দিক দিয়ে ঠিক হবার পরেই ফাইল হস্তান্তর করুন। আজকে এই রাশির কিছু ছাত্রেরা ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে নিজের সময় ব্যয় করতে পারেন। আজ আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিমাইন্ড বোতাম টিপবেন। আজকের পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা বা ব্যানার দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। আজকের শুভ সময় এগারোটা চৌদ্দ মিনিট থেকে বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা আট। আজকের শুভ রং কালো নীল। আজকের শুভ দিক দক্ষিণ পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুন এবং সবাই সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন এবং যোগ ব্যায়াম আধ্যাত্মিক ও সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। আজকে সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। অপ্রত্যাশিত অতিথিরা আজ সন্ধ্যায় আপনার বাড়িতে ভিড় করবে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে। আজ আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এখন আপনার জীবনের কোনো মূল্যই নেই, সেটা আপনার জন্য ঠিক হবে না। এই রকম করলে আপনি আপনার সময় নষ্ট করবেন, আর কিছুই না। আজকে আপনার জীবনসঙ্গী আজকের আগের এত চমৎকার ছিল না। আজকে কম বয়সী মহিলা ও মহর্ষি নারীদের সম্মান করলে তা আপনার জন্য আর্থিক সমৃদ্ধি ডেকে আনবে। আজকের শুভ সময় আটটা চুয়ান্ন মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা সাত। আজকের শুভ রং ক্রিম এবং সাদা। আজকের শুভ দিক উত্তর পূর্ব। আজকের শুভ রং ক্রিম এবং সাদা। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আজ আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে, তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলতে পারে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে। আজকে বন্ধুদের সাথে উত্তেজক এবং বিনোদনমূলক কিছু স্থির করার পক্ষে আদর্শ দিন। আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করিয়ে তোলার সময়। আজকে অফিসে আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলির উপর। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করবেন, তখন সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হতে পারে। আজকে আপনার কর্মজীবনের উন্নতির জন্য দরিদ্র অভাবী কন্যাদের বিবাহকালে সিল্কের শাড়ি দান করে সাহায্য করুন। আপনার কী রকম জীবনের এই খুব ভালো প্রভাব দেখা দেবে। আজকের শুভ সময় একটা পঁচিশ মিনিট থেকে দুটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা নয়। আজকের শুভ রং লাল এবং মেরুন। আজকের শুভ দিক দক্ষিণ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিচ্ছকই আনন্দ এবং উপভোগ করার দিন। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজ কথা বলতে হবে। তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সহায়ক হিসাবে প্রমাণিত হবে। আজকে এমন একটি দিন যেখানে অন্য ব্যক্তিদের উপদেশগুলি শোনা এবং তার উপর কাজ করা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আজকে আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ আপনার প্রেমিকা অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে।
আপনার সঙ্গীর কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। আজকের লেখালেখিতেও যত্নশীল হওয়া দরকার। আজ আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকে ঘরে অ্যাকোয়ারিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে ধন সম্পত্তি বৃদ্ধি হতে পারে। আজকের শুভ সময় এগারোটা আঠাইশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা ছয়। আজকের শুভ রং স্বচ্ছ এবং গোলাপি। আজকের শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজ নষ্ট করতে পারে। আপনাকে বুঝতে হবে যে তাকে অসম্মান করা এবং তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করার ফলে আপনি আপনার সম্পর্ককে মারাত্মকভাবে বিপন্ন করছেন। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। আজকে প্রেম, সাহচর্যা এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। আজকে সাফল্যের জন্য শিষ্য হওয়া আবশ্যক। আপনি আপনার ঘরে স্টাফগুলি গুছিয়ে এই পুণ্যটির চাষ করতে পারেন। আজকে কুষ্ঠ রোগীদের সেবা করুন এবং মূক ও বধির ব্যক্তির সেবা করুন, তাহলে আপনার স্বাস্থ্যের উপর তার সুপ্রভাব দেখা দেবে। আজকের শুভ সময় দুটা একচল্লিশ মিনিট থেকে তিনটা একান্ন মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা ছয়। আজকের শুভ রং স্বচ্ছ গোলাপি। আজকে আপনার শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার আবেগকে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। আপনার অস্বাভাবিক আচরণে আপনার চারপাশের মানুষেরা বিভ্রান্ত হবে এবং আপনাকে হতাশাগ্রস্ত অবস্থায় ছেড়ে চলে যাবে। আজকে আপনি একটি ইতিবাচক অভ্যাস নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন। আজকে জানলার উপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। আপনার কর্মক্ষেত্রের বিষয়বস্তু বাছাইয়ে আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব রাখতে হবে। আজকে আপনি ঘরের ছোট্ট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। আজকে ত্রিফলা বা তিনটি জড়িবুটির সংমিশ্রণ রোজ খেলে স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। আজকের শুভ সময় এগারোটা বত্রিশ মিনিট থেকে একটা ষাট মিনিট পর্যন্ত। আজকের শুভ রং বাদামি ধূসর। আজকের সৌভাগ্যশালী সংখ্যা চার। আজকের শুভ দিক পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার জন্য নিচ্ছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেবে। আজকে আপনার প্রণয়ী আজ আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। আজকের মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন। আপনি সব সময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে সেই ধরনের কাজ আজ আপনি পেতে পারেন। আপনাকে আপনার ঘরের ছোট্ট সদস্যর সাথে সময় কাটানো শেখা দরকার। যদি আপনি সেটা না করেন তাহলে আপনি ঘরের সাদৃশ্য করতে অসফল হবেন।
আজকে বিবাহ স্বর্গে তৈরি হয়। আজকে আপনার স্ত্রী আজ আপনার কাছে একটি প্রণাম করবেন। আজকের কর্মজীবনের সাফল্য লাভের জন্য গৃহদেবতার রূপোর তৈরি মূর্তিকে আরাধনা করুন। আজকের শুভ সময় দশটা চার মিনিট থেকে এগারোটা চৌদ্দ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা পাঁচ। আজকের শুভ রং সবুজ ফিরোজা। আজকের শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকেরই মেষ থেকে মিন বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মিন বারোটি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।